কথা বলছিস? শুরু হয়েছে,
এরকম হবে না, এটা একটু সোজা করতে হবে, সোজা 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 সোজা।
আসছে আসছে বোধহয়। ও আচ্ছা, সোজা করতে হবে না, কি করে করব? একটু কেটে বেরিয়ে যাবো। ক্যামেরাটা এদিকে।
এটাকে একটু খোলো, এটা সোজা করে নাও, তারপর করে দিই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইভে তো আসতেও জানি না। লাইভটাই ঠিক আছে, দেখি একটু মোবাইলটা। এসেছেন একজনকে বোধহয় দেখতে পাচ্ছি। নমস্কার সবাইকে, একটুখানি সবাই আসুন, দিলে কথা বলবো। আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা যদি শোনা যায় একটু বলবেন। আজকে চলে এসেছি একদম ইউটিউবের লাইভে।
প্রথমে তো সেট করতেই পারছিলাম না, তারপর যাই হোক সেট হলো এবং তারপর কথাও হবে আশা করছি। দেখা যাচ্ছে কিনা, আমার চশমায় বোধহয় একটু রিফ্লেক্ট হচ্ছে। যাই হোক, আগের থেকে তো বলিনি। আর আজকে একটা গল্প পড়ব, সেই গল্পটা পড়া শুরু করে দিই। আর দুজন এসেছেন, তো অনেক ধন্যবাদ দুজনকে। নিশ্চয়ই পরে পরে কেউ হয়তো দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, যথাযোগ্য স্থানে যথাযোগ্য সম্মান জানাই। মাধুরী এসছে, thank you, thank you, তুমি সবসময় আমার সঙ্গে থাকো। হ্যাঁ, আবার এসছে। হ্যাঁ, ডিসকানেক্ট হয়ে গিয়েছিল কোনো কারণে, বোধহয় নেটওয়ার্কের প্রবলেম ছিল তাই। কেমন আছো মাধু? তোমাদের ওই বাড়ির খবর কি? সবাই ঠিক আছেন? খবর পেয়েছো? রেমালে তাণ্ডব ভীষণভাবে দেখা দিয়েছে তোমাদের ওখানে। আমাদের এখানে কিছু হয়নি, কিন্তু তোমাদের ওখানে হয়েছে। কেমন আছেন সবাই? তুমি তো ঢাকাতে, তাই না? ঠিক আছে, আমরা ঠিক আছে সকলে, বাট পরিস্থিতি বাজে। হ্যাঁ হ্যাঁ গো, খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগে শুনতে। কি করব, আমাদের তো সব জায়গার খবর শুনছি, আমাদের এখানে খুব একটা কিছু হয়নি, কিন্তু তোমাদের ওখানে সত্যি বেশ খারাপ। জল প্রচণ্ড ঢুকে গেছে শুনেছি, চারদিক জলমগ্ন। আমি আজ একটা গল্প পড়ব। যারা আছেন, দুজন আছেন মাত্র, যারা পরে শুনবেন তারা শুনে জানাবেন কেমন লাগলো। একটি সুন্দর গল্প, হাসির গল্প, সেই গল্পটি পড়ব। গল্পের নাম বটুবাবুর লিচু কাণ্ড, সঞ্জীব কুমার দের লেখা। গল্প পাঠ শুরু করি।
বিন্দুবাসিনী দেবী বললেন, এর চেয়ে মিষ্টি নিলেই পারতে। বটুবাবুর গলায় উষ্মা। তোমাদের সব কিছুই গতানুগতিক, কুটুমবাড়ি যেতে বললেই কি নেবে না মিষ্টি, নতুন কিছু তোমরা ভাবতেই পারো না। কেক পেস্ট্রি নিলেও তো হয়, ওখানে তো ভালোই দোকান দেখলাম। কটমট করে বটুবাবু তাকালেন স্ত্রীর দিকে। তোমারও তো দেখছি নাতি নাতনিদের মতোই অবস্থা, ওইসবের দিকেই নজর, ওইসব খেয়েই শরীরে এত মেদ জমেছে, দিনকে দিন ফুলে ফেঁপে ঢোল হচ্ছ। রাগে ফেটে পড়লেন বিন্দুবাসিনী। আমাকে কবে এসব খেতে দেখেছো তুমি? বটুবাবু নিরুত্তর। বিন্দুবাসিনীও নাছোড়। বলতেই হবে তোমাকে, নইলে এখান থেকে এক পাও নড়ব না আমি। এসব দেখিনি ঠিক, তবে ফুচকা, আলু কাবলি, ঘুগনি এসব তো খেতে দেখেছি। গেটে ফেরিওয়ালা ডেকে বৌমাদের আড়ালে দাঁড়িয়ে এসব খাও না তুমি? বলেই বটুবাবুর সঙ্গী আট বছরের নাতিকে জিজ্ঞেস করলেন, কিরে মিথ্যে বলছি আমি? নাতি ছোট হলে কি হয়, খুব বিচক্ষণ, কাউকে চটাতেই ইচ্ছুক নয় সে, চুপ করে থাকে। তার ঠাকুমা কিন্তু মুখর। খাই তো, কি অন্যায় হয়েছে তাতে? তোমার খাওয়াই যদি না অন্যায় হয়, আমার বেলাতেও অন্যায় নেই কিছু। তুমি আমাকে ঢোল বলেছ? বলেই নাতিকে সাক্ষী মানার চেষ্টা করলেন বটুগিন্নি। কিরে টর্নেডো বলেনি? টর্নেডো এবারও নির্বাক। টর্নেডো তার নাতি। মিথ্যে তো বলিনি। বটুবাবু অবিচল। চার ফুট দুই inch height, seventy eight K G weight, ঢোল অবশ্যই বলা যায়। তৎক্ষণাৎ বটুবাবুর একটা হাত মাথায় কি যেন খুঁজে ফিরে এলো। অস্বাভাবিক গম্ভীর হয়ে গেলেন তিনি। লিচু বিক্রেতা লোকটা অবাঙালি হলেও ভালোই বুঝতে পারছিল দুজনের চাপান উত্তরের ব্যাপারটা। ঠিক করে হেসে ফেলল সে। ধুরন্ধর টর্নেডো প্রসঙ্গ বদল করে বলল, ঝরা লিচুই না না দাদু, অনেক উঠবে ওজনে, একই তো দাম বলছে, ডাঁটা পাতার ওজন হবে না। বাড়ির জন্য হলে তাই নিতাম। নাতির প্রতি বটুবাবুর গলায় কিঞ্চিত নরম। লোকের বাড়ি ডাঁটা পাতা সমেত নিয়ে যাওয়াটাই ভদ্রতা। অতএব ডাঁটা পাতা সমেত একটা মোটা বান্ডিলই বেছে ওজন করালেন তিনি, এক কেজি সাতশো গ্রাম।
মজফ্ফরপুরের লালচে খোসার লিচু। বহুদিন পর স্ত্রীকে সঙ্গে করে বেরিয়েছেন বটুবাবু। নাতি টর্নেডো রয়েছে সঙ্গে। হাওড়া থেকে শিয়ালদায় এসে বনগাঁ লোকাল ধরে নেমেছেন অশোকনগরে। গন্তব্য ছোট শ্যালিকার বাড়ি। স্টেশন থেকে কম রাস্তা নয়, রিক্সা নেওয়ার কথা। তারও আগে যা নেওয়ার প্রয়োজন তাই মনে করে দিয়েছিল বটু গন্নি। অন্য কিছু নয়, বটুবাবুর মন টেনেছে ফলের স্টলে সাজানো পুরুষটু মজফ্ফরপুরি লিচুতে। আর এই লিচু কিনতে গিয়েই দুজনের সামান্য ঠোকাঠুকি। বটুবাবু কেপ্পন, একথা তার অতি বড় শত্রুও বলতে পারবে না। মন যখন চেয়েছে শ্যালিকাকে লিচু খাওয়াতে, তিনি খাওয়াবেনই, দাম যতই চড়া হোক না কেন কুছ পরোয়া নেই। সুতরাং চল্লিশ টাকা কেজি দরে আটষট্টি টাকার লিচু সওদা করে বান্ডিলটা খামচে ধরলেন প্রায়। বিক্রেতা বলল, একটা ক্যারি ব্যাগ দি বাবু, নিতে সুবিধে হবে। হাঁ হাঁ করে উঠলেন বটুবাবু, এভাবে নিতে আমার কোনো অসুবিধে নেই। রিক্সা স্ট্যান্ডে কথা বললেন বটুবাবু, দু নম্বর খেলার মাঠের কাছে যাব। চলেন না, রিক্সা চালকের আমন্ত্রণ। তা ভাড়া কত? বারো টাকা করে। করে মানে জনপ্রতি নাকি? না বাবু, রিক্সা প্রতি। আপনারা দুজন এখানকার এক রিক্সায় আঁটবেন না। বটুবাবু আর চোখে সহধর্মিনীর দিকে তাকালেন। তার উপর একটা বাচ্চাও রয়েছে, যোগ করলেন রিক্সা চালক। তাছাড়া ওদিককার রাস্তার অবস্থা খুব খারাপ বাবু। আর একজন রিক্সা চালক বলে, তার হাতে একটা খবরের কাগজ, কিছুটা পথে আবার খোয়া ফেলা হয়েছে। বেশ বেশ, দুটো রিক্সাই চল তাহলে। প্রথম রিক্সাটিতে উঠে বসলেন নাতি সহ বিন্দুবাসিনী দেবী, দ্বিতীয়টিতে বটুবাবু। রিক্সায় বসেই চালকের দিকে এক হাত প্রসারিত করে দিলেন, দাও ভাই, তোমার খবরের কাগজটা দাও, পড়তে পড়তে যাই। এত ভোরে বাড়ি থেকে বেরিয়েছি যে আজকে কাগজে চোখ বোলানোই হয়নি। চালক তাঁতের শাড়ির মতো ভাঁজ করা কাগজটি গুঁজে গুঁজে রেখেছিল সামনের হ্যান্ডেলে। মুহূর্তে সেটি এগিয়ে দিল বটুবাবুর উদ্দেশ্যে। তা বেশ তো, নিন না।
এক হাতের থাবায় লিচুর বান্ডিল, অন্য হাতে খবরের কাগজ। তবুও অদ্ভুত কায়দায় বটুবাবু দুহাতের সাহায্য নিয়েই কাগজ মেলে ধরলেন। কথা ছিল প্রথম রিক্সাটি যাবে আগে, বটুবাবু পিছনে পিছনে। কিন্তু বটুবাবুর ওজন বাষট্টি কেজি আর সঙ্গে লিচু এক কেজি সাতশো গ্রাম। বিন্দুবাসিনীর রিক্সার তুলনায় অনেকটাই কম। ফলে যা ঘটবার তাই ঘটল। বটুবাবুর রিক্সাটাই আগে বেরিয়ে গেল। হৈ হৈ করে উঠলেন বটুবাবু। তার রিক্সা চালক অভয় দিলে, বোস বাড়ি আমরা সবাই চিনি বাবু, কোনো ভুল হবে না আগে। বটুবাবু কাগজে মনোনিবেশ করলেন নিশ্চিন্তে। মিনিট বিশেকের মধ্যেই রিক্সা গন্তব্যে। দেখে দৌড়ে এলেন বটুবাবুর শ্যালিকা, সঙ্গে তার দুটি ছোট ছোট ছেলে মেয়ে। ও মা, জামাইবাবু একদিন পর কি মনে করে? কেন আসতে নেই? রিক্সা থেকে নামতে নামতে সচেষ্ট বটুবাবু। শ্যালিকা খবরের কাগজ টেনে নিয়ে ভাঁজ করতে করতে জিজ্ঞাসা করলেন, একাই এসেছেন নাকি? না না, পেছনে তোমার দিদি আর আমাদের নাতি টর্নেডো আছে, বড় ছেলে রকেটের পুত্র, ওদের রিক্সা পিছনে। শ্যালিকা পথের দিকে দৃষ্টি প্রসারিত করলেন, কই দেখা যাচ্ছে না তো। আসবে দিদিমণি আসবে, ভারী সওয়ারি তো একটু পিছনে রয়েছে, আশ্বস্ত করলেন বটুবাবুর রিক্সা চালক। রিক্সা থেকে নেমে এক হাতে কোমর খামচে বটুবাবু টান টান হয়ে দাঁড়ানোর চেষ্টা করলেন। ওহ, যা রাস্তার অবস্থা তোমাদের, কোমরটা একেবারে গেছে। রাস্তা সারাতে সারাতেই বর্ষা এসে গেছে তো, বিব্রত গলায় শ্যালিকা বললেন। তাই কাজ বন্ধ আছে, শুনছি বর্ষা শেষ হলেই নাকি মেরামত হয়ে যাবে। বাবু, আমার ভাড়াটা দিয়ে দিন আগে, আমি এগোই। রিক্সা চালক তাড়া দিল। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাতে ধরা লিচুর বান্ডিল বটুবাবু শ্যালিকাকে ধরালেন। এগুলো নাও তো, ছোটদের জন্য এনেছি, ওদের ভাগ করে দিও। ওমা, আশ্চর্য হলেন বটুবাবুর শ্যালিকা। এগুলো কি শাক জামাইবাবু? শাক? বিষম চমকে বান্ডিলটার দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন বটুবাবু। এ কি, লিচু যে শূন্য, শুধু যে ডাঁটা আর পাতা, কি করে এমনটা হলো? হাঁ হয়ে গেলেন তিনি।
রিক্সা চালক কানের কাছে মুখ এনে চাপা গলায় বলল, মনে হচ্ছে রাস্তার ঝাঁকুনিতেই সব খসে খসেই পড়েছে। আপনি কি একদমই টের পাননি বাবু? কিছু একটা গন্ডগোল হয়েছে বুঝতে পেরেই বটুবাবুর শ্যালিকা বিচলিত। দিদি তো এখনো আসছে না। ওই তো, হঠাৎ চেঁচালেন বটুবাবু। স্ত্রীর রিক্সা দূর পথের বাঁকে দৃষ্টিগোচর হয়েছে তার। নীরব কিছু মুহূর্ত, সকলেই অপেক্ষমান। দিদিকে রিক্সা থেকে নামতে সাহায্য করতে গেল বোন। তার হাতে ওগুলো দেখেই বটুবাবুর উদ্দেশ্যে চেঁচালেন বিন্দুবাসিনী দেবী, শুধু ডাঁটাগুলোই ওকে ধরিয়েছ তো, বেশ আক্কেল তোমার। তারপরই কোচরের দিকে ইশারা করে নির্দেশ দিলেন বোনকে, নে নে এগুলো তুলে নে। বোন হতভম্ব, লিচু? হ্যাঁ, বাবু সারা রাস্তা লিচু খসাতে খসাতে এসেছেন, ধন্যি হুঁশ। আর নাতি বারে বারে রিক্সা থামিয়ে তা কুড়োতে কুড়োতে এসেছে। সাধে কি এত দেরি হলো আমাদের? নাতি বলল দাদুকে, সব কুড়োনো যায়নি দাদু, কিছু অস্থানে কুস্থানে পড়েছে, আর কিছু রাস্তার লোক কুড়িয়ে নিয়েছে। বটুবাবু তখন রিক্সার ভাড়া মেটাতে ব্যস্ত হয়ে পড়লেন। এই ছিল গল্প, ভীষণ সুন্দর বটুবাবুর লিচু কাণ্ড, সঞ্জীব কুমারদের লেখা গল্প। কেমন লাগলো অবশ্যই জানাবে, যারা পরে দেখছেন দেখবেন তারা অবশ্যই জানাবেন। ছোট্ট লাইভ, এই প্রথম আমি ইউটিউবে লাইভে এলাম, লাইভে এসেই গল্প পাঠ করলাম। কিছু ভুল ত্রুটি অবশ্যই থাকবে, নিজ গুণে সেটা ক্ষমা করবেন। সবাই আসবেন আশা করি পরবর্তীকালে, আমার ভালো লাগবে আসলে, সবাই মিলে আড্ডা দেব। এরপরে যখন আসবো আগে থেকে জানিয়ে দেব, আজকে একদম হঠাৎ করেই এসেছে, পরবর্তীকালে নিশ্চয়ই একটু আগে থেকে জানিয়ে আসবো, কেমন? সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। কাটবো কি করে?